এই নে শশা খা।
খাবো না।
এই নে খেজুর খা।
খাবো না।
এই নে লেবু খা।
খাবো না।
আমার লেবু গাছটাতে দুটো লেবু ধরেছে নাকি দেখে আসি। দুটো তো লেবু ধরেছিল, দেখি পেকেছে কিনা। হ্যাঁ তো, একটা কি সুন্দর লেবু, আবার একটা গাছ থেকে পড়েও গেল পাকা লেবুটা আমার। কো দেখি, আবার গাছে উঠে আবার পালিয়ে যাচ্ছে গাছ থেকে। আজকে বাড়িতে একটা সবজি নাই, দেখে আসে বরবটি গাছটাতে বরবটি ধরেছে কিনা। হ্যাঁ তো, কত বরবটি ধরেছে। একটা তুলে নিই, বরবটিগুলো সব তুলে নিই, নয়তো চোরে সব চুরি করে নিয়ে চলে যাবে। অঙ্কন কামান, এই দেখো তোমার জন্য লেবু।
ওয়াও!
ও, এই খেজুরগুলো খেয়ে নে তো।
এটা চকলেট।
চকলেট না, এটা খেজুর।
না, চকলেট।
তা খেয়ে দেখ, এটা চকলেট না খেজুর দেখ।
হ্যাঁ, খেজুর।
বললাম না খেজুর। ওই লেবু খাবি? এই নে লেবু। এই বাবু, কি হলো?
আমি খেজুর খেতে খেতে খেজুরের বীজ খেয়ে নিয়েছি।
এ মা, এবার তো তোর পেটে খেজুরের গাছ হবে তো। না না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই বাবু, এই গেটের উপরে উঠে কি করছিস?
বাবল
এ বাবা, বাবলসটাকে উপরে আটকে দিয়েছিস, কি করে আটকালো? হচ্ছে, দে আমাকে দে। এবার নাম, আস্তে আস্তে নাম, নাম আস্তে আস্তে ভালো করে। এ নাও। এই দেখ, তোর জন্য আমি সস স্টিক নিয়ে এসেছি। এর মধ্যে না গিফট পাওয়া যায়, দেখ তো কি গিফট আছে। দেখ,
শসা।
একটা শসা পেয়েছিস।